আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা যার কল্যাণ কামনা করেন, পৃথিবীর মধ্যে কারো শক্তি নাই সেই কল্যাণকে প্রতিহত করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আরো চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনের যে মানুষের আল্লাহ তাআলা ক্ষতি করার ইচ্ছা করেন, সেই ক্ষতি ঘটানোর ক্ষমতা পৃথিবীর মধ্যে কারো নাই। কথা বলতেন না? আরো জোরে বলেন। এটা কার কথা, আমার না আল্লাহর? কার কথা? আরো চিল্লায় বলেন। আল্লাহ তাআলার কথা। উদাহরণ দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর সমস্ত বিশ্ব শক্তি মিলে ধ্বংস করে দেওয়ার জন্য, পুড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু তাদের সমস্ত শক্তি দিয়েও তারা ব্যর্থ হয়েছে। আল্লাহর নবী ইব্রাহিমকে পোড়াতে পারেনি। কথা বলেন। এই ঘটনা আপনারা সকলেই জানেন। তারপরও একটু বর্ণনা করছি, আলোচনা করছি, যেন আমাদের ইমানের মজবুতি আরো বৃদ্ধি পায়। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, কিন্তু মালিক তার সাথে পরিচয় হলেন না। যুবক হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে এখনো পরিচিত হলেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী তার খোদাকে খুঁজতেছেন যে আমার মালিক কে, আমার প্রভু কে। তিনি তো খুঁজতেছিলেন, তার প্রভুকে খুঁজে পাচ্ছেন না। তার সম্প্রদায়ের লোকেরা মূর্তির পূজা করে। কিসের পূজা করে? আরো জোরে বলেন, মূর্তির পূজা করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটা পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন।
আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের অন্ধকারে মাঠের মধ্যে চলে গেলেন, তার প্রভুকে খুঁজতেছিলেন। আকাশের মধ্যে তারকা দেখে বলতে লাগলেন, এই হচ্ছে আমার প্রভু। যখন একটু অন্ধকার হয়ে গেল, তারকা ডুবে গেল আর বলল, যে বস্তু অস্তমিত হয়ে যায় ওই বস্তু আমার প্রভু হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুক্ষণ পর সেই আকাশের মধ্যে একটি চন্দ্র দেখতে পেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই হচ্ছে আমার প্রভু। যখন সকাল হয়ে গেল, রাত শেষ হয়ে গেল, সেই চাঁদ যখন অস্তমিত হয়ে গেল, ইব্রাহিম বললেন, যে বস্তু অস্তমিত হয়ে যায় সেই বস্তু আমার প্রভু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলায় পূর্ব দিগন্তে যখন সূর্যিমালা উদিত হলো, সে বলতে লাগলো, সে হচ্ছে আমার প্রভু, হাদা আকবার, এটা চন্দ্র এবং তারকার চেয়ে অনেক বড়। যখন সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার সময় যখন সূর্য অস্তমিত হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যে বস্তু অস্তমিত হয়ে যায় সেই বস্তু আমার প্রভু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, তারকা দেখলাম অস্তমিত হয়ে গেল, চন্দ্র দেখলাম সেটাও অস্তমিত হয়ে গেল, সূর্য দেখলাম সেটাও অস্তমিত হয়ে গেল, কোনো বস্তুই আমার প্রভু হতে পারে না। তার সম্প্রদায়ের লোকদেরকে বললেন, তোমরা যার প্রভু পূজা করছ সেও আমার প্রভু নয়, এবং চন্দ্র সূর্য কোনো কিছুই আমার প্রভু হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমার প্রভু তো হবে এমন এক সত্তা যার কোনো উত্থান পতন হবে না, আমার প্রভু তো হবে এমন এক সত্তা যার কোনো জ্বর বাটা হবে না, যিনি কখনো উদিত হবেন না এবং যিনি কখনো অস্তমিত হবেন না। আমার সত্তা তো এমন হবে যিনি অনন্তকাল থেকে আছেন এবং অনন্তকাল পর্যন্ত থাকবেন। কথা বলুন ঠিক কিনা? আরো বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেললেন এরা আমার প্রভু হতে পারে না, এজন্য তার মালিকের কাছে দোয়া করলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আমার প্রভুর দিকে ফিরে যাচ্ছি যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। যারা নাকি আল্লাহ রব্বুল আলামিনের সাথে অংশীদার সাব্যস্ত করে, আমি ইব্রাহিম তাদের দলভুক্ত নই। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের লোকদেরকে বলতে লাগলেন, তোমরা যার পূজা করছো সে কখনো ইবাদতের উপযুক্ত হতে পারে না। সম্প্রদায়ের লোকজন বলতে লাগলো, ইব্রাহিম তুমি আমাদের মাবুদদের সম্পর্কে খারাপ কথা বলো না, যদি বলো তাহলে তোমার বিষয়ে যে কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। ইব্রাহিম বললেন, যদি তোমরা মূর্তির পূজা থেকে বিরত না হও, আমি ইব্রাহিম মূর্তি সম্পর্কে যে কোনো একটা পদক্ষেপ গ্রহণ করব। তাফসীরের কিতাবের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের লোকজন কোন এক মেলার মধ্যে চলে গেল। ইব্রাহিমকে বলল, ইব্রাহিম তুমিও চলো আমাদের সাথে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, আমি অসুস্থ, আমি তোমাদের সাথে যাব না। সমস্ত এলাকা একদম খালি হয়ে গেল, কোনো মানুষ সেই এলাকার মধ্যে ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সুযোগ পেয়ে গেলেন। তিনি একটি কুড়াল নিয়ে সেই মূর্তির ঘরে প্রবেশ করলেন। সেই ঘরের মধ্যে 360টি মূর্তি বিদ্যমান ছিল। আল্লাহর হাবিব, আল্লাহর পয়গম্বর খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ঘরের মধ্যে প্রবেশ করলেন। কুড়াল দিয়ে সমস্ত সমস্ত ছোট ছোট মূর্তিগুলো ভেঙে দিলেন। একটি বড় মূর্তি ছিল, সেই মূর্তির নাক ভেঙে দিয়ে কুড়ালটা তার গলার মধ্যে ঢুকিয়ে দিলেন, ঝুলিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই পয়গম্বর সমস্ত মূর্তি ভেঙে দিলেন। সমস্ত মূর্তি ভেঙে বড় মূর্তির নাকটা কেটে তার গলার মধ্যে কুড়ালটা ঝুলিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ফাজআলাহুম জুযাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে দায়িত্ব দিয়েছিলেন। এই আয়াত থেকে একথা প্রমাণিত হয়, এই পৃথিবীর ইতিহাসে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল আগমন করেছেন, এক হাদিসের বর্ণনায় 1,24,000 নবী রাসূল আগমন করেছেন, অন্য হাদিসের বর্ণনায় 2,24,000 নবী এবং রাসূল আগমন করেছেন। সমস্ত নবী এবং রাসূলের দাওয়াত ছিল আর দাওয়াতু ইলাল্লাহ, আল্লাহর দিকে মানুষকে ডাকা। কথা বলেন ঠিক কিনা? সমস্ত নবীদের দাওয়াত ছিল সূর্যের পূজা করা যাবে না, চন্দ্রের পূজা করা যাবে না, তারকার পূজা করা যাবে না, কোনো পশুর পূজা করা যাবে না, কোনো গাছ গাছালির পূজা করা যাবে না। পূজা যদি করতেই হয়, ইবাদত যদি করতেই হয়, তাহলে যে সত্তা এই আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন সেই সত্তাকে ইবাদত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তো সমস্ত নবী এবং রাসূলদের দাওয়াত ছিল আদ-দাওয়াতু ইলাল্লাহ, আল্লাহর দিকে মানুষকে ডাকা এবং মূর্তির বিরোধিতা করা। কথা বলেন ঠিক কিনা? আমার আজকের এই বক্তব্য কোনো ধর্মকে অপমানিত করা নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝানোর জন্য যে দৃষ্টান্ত দিয়েছেন সেটাই শুধু আপনাদের সামনে আলোচনা বা পর্যালোচনা করছি, এর চেয়ে বেশি কিছু না। অনেকে হয়তো মনে করতে পারে হুজুর মূর্তির বিরোধিতা করতেছেন, না, বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা যে দৃষ্টান্ত আমাদেরকে কোরআনে কারিমে দিয়েছেন, মুমিনরা যেন বুঝতে পারে, মুসলমানরা যেন বুঝতে পারে, মানুষরা যেন বুঝে সঠিক পথে পরিচালিত হতে পারে, যে দৃষ্টান্ত আল্লাহ তাআলা দিয়েছেন সেটাই আমি আলোচনা করছি। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় মেলায় থেকে ফিরে আসলো। এসে দেখলো তাদের মাবুদদের সাথে কি অবস্থা হয়েছে। দেখলো তাদের সমস্ত মূর্তিগুলো ভেঙ্গে টুকরো টুকরো করে দিয়েছে। তারা তো চিন্তিত হয়ে গেল, কে এই কাজ করলো? এক ব্যক্তি বলে উঠলো, ইব্রাহিম নামক একজন যুবক আছে, হয়তো সে এই কাজটা করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ক্বালু ফাআতু বিহি আলা আয়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন। সম্প্রদায়ের লোকেরা বলতে লাগলো, ইব্রাহিমকে ডাক দাও। ইব্রাহিমকে উপস্থিত করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে গেলেন। সম্প্রদায়ের লোকেরা বলতে লাগলো, ইব্রাহিম, তুমি কি আমাদের মাবুদদের সাথে এমন আচরণ করেছো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা বাল ফাআলা কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। ইব্রাহিম বললেন, ওই যে দেখো বড় মূর্তির তোমাদের বড় মাবুদ এখানে দাঁড়িয়ে আছে, তার কাঁধের মধ্যে কোরআন লটকানো অবস্থায় রয়েছে।
তার কাছে যাও, গিয়ে জিজ্ঞাসা করো, সে হয়তো তোমাদেরকে বলে দিবে। কথা বলেন ঠিক কিনা? সম্প্রদায়ের লোকেরা সেখানে গেল, আবার ফিরে আসলো, এসে বলল, ইব্রাহিম তুমি তো জানোই তারা কথা বলতে পারে না, কথা বলার যোগ্যতা নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুযোগ পেয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ক্বালা আফতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম ওয়া লা ইয়াদুররুকুম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন এক যুক্তি প্রদর্শন করলেন। ইব্রাহিম বললেন, তাহলে কি তোমরা এমন বস্তুর পূজা করছো না যারা তোমাদের কোনো উপকারও করতে পারে না এবং ক্ষতিও করতে পারে না? কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে যুক্তি প্রদর্শন করেছে, তার যুক্তির সামনে তারা কোনো যুক্তি দিতে পারল না। যুক্তি না দেওয়ার কারণ হলো তাদের জ্ঞান সীমিত, আর ইব্রাহিমের জ্ঞান তো আল্লাহর পক্ষ থেকে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে যুক্তি দিয়েছেন, সে যুক্তির সামনে তারা কোনো কিছু যুক্তি পেশ করতে পারল না। তারা যুক্তি পেশ না করে মানুষ তখন রাগান্বিত হয়ে যায়। তখন তারা যুক্তিতে না পারলে তারা শক্তি প্রয়োগ করে, দৈহিক শক্তি প্রয়োগ করে প্রতিশোধ নেওয়ার জন্য চেষ্টা করে। এটাকে বলা হয় পাশবিক প্রক্রিয়া অথবা পশুত্ব। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুক্তির সামনে যেহেতু তাদের কোনো যুক্তি নাই, এই জন্য তারা বলল, কালু হাররিকু, ইব্রাহিমকে পুড়িয়ে দাও। বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পোড়ানোর জন্য সিরিয়া বিভিন্ন জায়গা থেকে লাকড়ি সংগ্রহ করা হলো, পাহাড় পরিমাণ উঁচু করা হলো। তাফসীরের কিতাবের মধ্যে আছে, পাহাড় পরিমাণ লাকড়ি উঁচু করে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হলো। আগুনের উত্তাপ এত বিস্তৃত হয়ে গেল, আকাশে পাখি পর্যন্ত উড়া বন্ধ হয়ে গেল। তাফসীরের মধ্যে আছে, আগুনের চতুর্দিক দিয়ে 3-4 মাইল পর্যন্ত আগুনের উত্তাপ বিস্তৃত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লোহার শিকলের মধ্যে বেঁধে ফেলা হলো। আগুনের উত্তাপের কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করতে পারতেছে না। শেষ পর্যন্ত বর্তমান কেরেনের মতো একটা গাছের চড়ক বানানো হলো। সেই গাছের মধ্যে ঝুলিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘুরিয়ে দূর থেকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শিকলগুলো আগুনে পুড়ে ছারখার হয়ে গেল, কিন্তু আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি লোমও পুড়তে পারল না।
আরো আস্তে করে, এটা তো গুনার কাজ। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, কুল লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য নিরাপদ ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ রাব্বুল আলামিন যদি হুকুম করতেন সমস্ত আগুন তোমরা অকার্যকর হয়ে যাও, তাহলে মানুষের কষ্ট আছে না নাই? সবাই বলেন, আজকে যদি আগুন কাজ না করে, আগুনের যে ক্ষমতা সেটা যদি প্রয়োগ না করতে পারে, তাহলে মানুষের কষ্ট আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সবার জন্য না, আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য, পৃথিবীর আর কারোর জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এত ঠান্ডা হয়েও না যে আমার ইব্রাহিমের জন্য আবার ঠান্ডা লেগে সে আবার বরফে পরিণত হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াসালামান আলা ইব্রাহিম, এমন ঠান্ডা হও যে ঠান্ডাটা ইব্রাহিমের জন্য আরামদায়ক হবে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে গেলেন। তাফসীরের কিতাবের মধ্যে আছে, আল্লাহর নবী 40 দিন পর্যন্ত সেই আগুনের মধ্যে থাকলেন। আল্লাহ রব্বুল আলামিন তার কষ্টকে দূর করার জন্য জান্নাত থেকে সাথী সঙ্গী পাঠিয়ে দিলেন। আরো জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের পোশাকের ব্যবস্থা করলেন এবং সকাল সন্ধ্যা সে আগুনের মধ্যে ইব্রাহিমের কাছে জান্নাতি খাবার আসতে লাগলো। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুন থেকে নির্বাপিত করেছেন, বাঁচিয়েছেন। 40 দিন পর যখন আগুন নির্বাপিত হতে লাগলো, নিভে যেতে লাগলো, কাফেররা বলতে লাগলো যে আগুনের মধ্যে ইব্রাহিমকে নিক্ষেপ করা হয়েছে, হয়তো ইব্রাহিমের ছায়াও সেখানে খুঁজে পাওয়া যাবে না, হয়তো হাড্ডির ছাই থাকতে পারে, যাই একটু দেখে আসি আর মনকে ঠান্ডা করে আসি যে ইব্রাহিম দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। সমস্ত কাফেররা অগ্নিকুণ্ডের চতুর্দিক দিয়ে জড়ো হতে লাগলো। যখন আগুন সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল, তারা এক আশ্চর্য বিষয় দেখে সকলে হতভম্ব হয়ে গেল, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। দেখতো আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্লান্তিহীনভাবে স্মিত হাস্যে প্রশান্ত হৃদয়ে সুস্থ অবস্থায় সে অগ্নিকুণ্ড থেকে বের হচ্ছে। আর আসতে বলেন, এত মানুষ, সুবহানাল্লাহ, আওয়াজ এত ছোট কেন? সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, দেখুন আমি এই ঘটনার বর্ণনা আমি কেন দিয়েছি, আমি কেন এই ঘটনাকে টানলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধ্বংস করার জন্য সমস্ত বিশ্ব শক্তি একত্রিত হয়ে তারা চেষ্টা করেছিল ইব্রাহিমের অস্তিত্ব পৃথিবীর জমিন থেকে বিলীন করে দেওয়া। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছিলেন যে ইব্রাহিম বেঁচে থাকবে, তার মাধ্যমে একটা ধর্ম মানুষের মাঝে ছড়িয়ে যাবে, তার মাধ্যমে একটা পরিবার গঠিত হবে, ইব্রাহিমের মাধ্যমে একটা সমাজ গঠিত হবে, ইব্রাহিমের মাধ্যমে একটা রাষ্ট্র গঠিত হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে কখনো ক্ষতি হতে দিব না। যার কারণে সমস্ত বিশ্ব শক্তি মিলেও ইব্রাহিমকে নিশ্চিহ্ন করে দিতে পারে নাই। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন তার কল্যাণ চেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি সবসময় বলে থাকি যে ইসলামের আলো এবং ইসলাম এবং কোরআনে কারীম এটা কখনো কেউ নির্বাপিত করতে পারবে না। আপনারা ইতিহাস জানেন, যখন ইংরেজরা এই দেশে আসলো, কোরআনে কারিমকে নিশ্চিহ্ন করার জন্য তারা লক্ষ লক্ষ কপিগুলো পুড়িয়ে নদীর মধ্যে ফেলে দিল, নদীর পানি কালো হয়ে গেল। কিন্তু কি হয়েছে আজকের সমাজের মধ্যে আপনি তাকান, যে সমাজে যে এলাকার মধ্যে একজন কারি পাওয়া যেত না, সেই এলাকার মধ্যে এখন হাফেজে কোরআন রয়েছে, একজন আলেম রয়েছে, একজন মুফতি রয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ইসলামকে কখনো নির্বাপিত করা যাবে না। আল্লাহ চেয়েছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি এই কোরআনকে হেফাজত করব, আমি ইসলামকে হেফাজত করব, এটা কিয়ামত পর্যন্ত কেউ ইসলামকে ধ্বংস করতে পারবে না। সুতরাং সারা পৃথিবীর সমস্ত বিশ্ব শক্তি মিলে যদি ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে চায়, তাহলে কখনো ইসলামকে নিশ্চিহ্ন করতে পারবে? আরো আসতে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি 2 মিনিটের মধ্যে কথা শেষ করে দিব। ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহ ইল্লা আইয়ুতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই কোরআনের আলোকে তিনি সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিবেন, যদিও কাফেররা সেটাকে নিভিয়ে দিতে চায়। একজন কৃষক তার ছেলে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তাকে দেখার জন্য গিয়েছে। রাত্রেবেলায় সে যখন ঘুমাতে যাবে তখন ঘরের মধ্যে কারেন্টের লাইট ছিল, সে কারেন্টের লাইট নিভানোর জন্য ফু দিতে লাগলো। ফু, কারেন্টের লাইট কি ফু দিয়ে নিভানো যায়? এই কথা বলেন, ফু দিয়ে নিভানো যায় না। সকালবেলায় যখন ছেলে ঘরে আসলো, এসে দেখলো তার পিতার তো সব ঘামে জর্জরিত হয়ে আছে। জিজ্ঞাসা করলেন, আব্বাজান আপনি কি রাতে ঘুমান নাই, আপনি কি করেছেন? তখন পিতা বলতে লাগলো, আরে তুমি যে বাতি জ্বালিয়ে দিয়েছো, আমি তো সেটা নিভাতে পারি নাই, কত চেষ্টা করলাম, কত ফু দিলাম, আমি তো শুকিয়ে গেছি, আমার ফু দিতে দিতে আমার ঠোঁটগুলো শুকিয়ে গেছে, কিন্তু এই বাতিকে আমি নিভাতে পারি নাই। ছেলে বলল, আব্বাজান, মুচকি হেসে বলল, আব্বাজান, এই বাতি এভাবে নিবানো যায় না, এই বাতির জন্য একটা নির্দিষ্ট জায়গা আছে, একটা নির্দিষ্ট সুইচ আছে, আপনি সেখানে টিপ দিবেন জ্বলে উঠবে, আপনি টিপ দিবেন আবার সেটা নিভে যাবে। সুতরাং ইসলামের নামক যে বাতি আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে প্রজ্বলিত করেছেন, এই ইসলামের আলোর সুইচ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যখন চাইবেন সেটাকে প্রজ্বলিত করে দিবেন, আবার আল্লাহ তাআলা যখন চাইবেন সেটাকে নিভিয়ে দিবেন। সুতরাং আল্লাহ তাআলার কাছে যেহেতু ইসলামের সুইচ রয়েছে, পৃথিবীর কোন শক্তি ইসলামকে ধ্বংস করতে পারবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই জন্য ইসলামের পক্ষে থাকবেন, উলামায়ে কেরামের পক্ষে থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন। যেখানে কোরআন আছে আমরা আছি সেখানে, যেখানে উলামায়ে কেরাম আছে আমরা আছি সেখানে। এই জন্য।